নমস্কার ফ্রেন্ডস, Priya's lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার প্রথম ব্লগ শুরু করছি। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা। আর আমার কথাই বা ভিডিওতে কোনো কিছু ভুল ত্রুটি থাকলে মানিয়ে নিও। আজকের আমার বাড়ির পুজো দিয়ে প্রথম ব্লগটা স্টার্ট করছি। দেখুন বন্ধুরা, এখানে পুজো আরম্ভ হয়েছে। আমাদের লক্ষ্মীনারায়ণের এর মূর্তি, মা তারা আছে এখানে, আরও ছোট ছোট অনেক ঠাকুর আছে। পাশে সত্যনারায়ণের শিরনি দেওয়া হবে, ওই জন্য নারায়ণ শিলাকেও বসানো হয়েছে। সকাল দশটা থেকে পুজো আরম্ভ হয়ে গিয়েছে। পুজোর কাজে একটু ব্যস্তও আছি বন্ধুরা, তার মধ্যেও ছোট ছোট ক্লিপ নিয়েছি আপনার তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে পুজো আরম্ভ হয়েছে, পুজো চলছে। পুজোর ব্যস্ততার মধ্যেও কিছু কিছু ক্লিপ তোমাদের এখানে শেয়ার করলাম তোমাদের সামনে। এখন বিকাল হয়ে গেছে, পুজো প্রায় শেষের পথে। এখানে হোমযজ্ঞ হচ্ছে। দেখুন বন্ধুরা, যজ্ঞের আগুন কত উঁচুতে উঠেছে। গুরুজনেরা বলে যজ্ঞের আগুন উঁচুতে উঠলে নাকি বাড়ির মঙ্গল হয়। যজ্ঞের পর আমাদের এখানে প্রদীপ জ্বালানো হবে। দেখুন বন্ধুরা, প্রদীপ জ্বালানো হয়েছে। এখানে আঠাশটি প্রদীপ আছে। প্রদীপগুলো বাড়িরই তৈরি প্রদীপ। সবাই জানিও কেমন হয়েছে প্রদীপগুলো। প্রদীপ জ্বালানোর পর এবার মা বাবাদেরকে আরতি করে বরণ করা হচ্ছে। বরণ চলছে এখানে। দেখুন বন্ধুরা, এটা আমাদের বাড়ির শ্রী করা হয়েছে। শ্রীটাকে কত সুন্দর লাগছে দেখতে। আপনারা জানিয়ে জানাবেন কেমন লাগছে শ্রীটাকে। শ্রী দিয়েও বরণ করা হবে। আমাদের পুজো প্রায় শেষের পথে। বরণের পর পুষ্পাঞ্জলি দেওয়া হবে। দিয়ে মায়ের শীতের পোশাক পরিয়ে মা বাবাদের পুজো শেষ করা হয়েছে। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও।